আসসালামু আলাইকুম, Ms Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি শাকের পাকোড়া। এখানে আমি তিন রকমের শাক নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে পাকোড়া বানিয়ে নিব। প্রথমে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা ব্লেন্ড করে নিয়ে নিব। শাকগুলো আমার পছন্দ মতো আমি কুচি করে নিয়েছি, এক এক করে নিয়ে নিব। প্রথমে নিয়ে নিয়েছি কলমি শাক, লাল শাক। এরপর আমি দিয়ে দিব পালং শাক। এখানে আমার পছন্দ মতো আমি তিন রকমের শাক দিয়ে নিয়েছি, চাইলে আরও শাক এখানে অ্যাড করা যাবে। দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব মশলা, মরিচের গুঁড়া পরিমাণ মতন, ঝালটা যার যার পছন্দ। দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতন, দিয়ে দিব লবণ পরিমাণ মতন, দিয়ে দিব আদা রসুন পেস্ট পরিমাণ মতন। এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর আমি দিয়ে দিয়েছি চাট মশলা। সবার শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সব কিছু আমি একসাথে মিশিয়ে নিব। রমজানের ইফতারির সাথে বা বিকালের নাস্তা হিসাবে খুবই মজাদার একটি রেসিপি। এই তো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিব। আমি আমার পছন্দ মতন শেপ করে এটাকে গোল গোল করে নিয়েছি, চাইলে যে কোনো শেপে ভেজে নেওয়া যাবে। একদম মিডিয়াম আছে, বেশ কিছুটা সময় নিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব।
কচুরি।
একদম বেশি লাল করে ফেলবো না, মিডিয়াম রাখবো কালারটা। ব্যাস, এই তো ভাজাটা কমপ্লিট। এখন আমি উঠিয়ে নেব। এই তো মজাদার রেসিপি রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এমন আরও নিত্য নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সে।